হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন এটা নিয়ে আলোচনা করব। এটা হলো জাম্বো কনডম, এটা হলো অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম। এই যে দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো, রাতের রাজা জাম্বো কনডম। এই যে দেখেন, যেমন লম্বা তেমন মোটা, উত্তেজিত রাখার জন্য যে লম্বা ভালো মোটাও ভালো। এবং এই মাথাটা দেখেন, এই পরিমাণ ভরাট, 2 ইঞ্চি পরিমাণ ভরাট আছে। যদি আপনার প্যানিসটা ছোটো হয়ে থাকে, বেশি সময় কাজ করতে পারেন না, এই 2 ইঞ্চির কারণে আপনার প্যানিসটা আরও 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে। এবং এটা দেখেন, সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগগুলো। এবং এখান দিয়ে আপনার অন্ধকোষ দুইটা লক করে নেবেন, এখান দিয়ে আপনার অন্ধকোষ দুইটা লক করে নেবেন। জেলটা মেখে প্যানিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন, জেলটা মেখে প্যানিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন। এবং এটার উপরেও একটু জেল মেখে নেবেন, উপরে এটা জেল মেখে নেবেন। এটাকে বলে স্কিন কালার জাম্বো কনডম। এটা 100% অরিজিনাল সিলিকনের তৈরি ভাই। এই যে দেখেন, এটা 100% অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, ভালো করে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম। এই দেখেন, আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা উত্তেজিত ও জাম্বো কনডম ব্যবহার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।